হ্যাঁ, নমস্কার সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আজ আমরা একটা বিষয় আলোচনা করব এবং রেয়াজ করব, দেখব, সেটা হচ্ছে যে কণ্ঠস্বর কিভাবে সুন্দর করা যায়। আমরা অনেকেই গান গাইবো বা গান শিখব, শিখিও বা বাজাইও, কিন্তু আসলে কণ্ঠ দেখা যাচ্ছে যে সুরের সঙ্গে স্বরের সঙ্গে কোনো মিল নেই। গান এক জায়গায়, বাজনা এক জায়গায়। আসলে এটা তো আমাদের শিক্ষণীয় মানে ভুল শেখার অভাবে হয়, কারণ আমরা যখন শিখি তখন সঠিকভাবে শিখি না। একটা কাজ আর একটা বিশেষ কথা হলো যে আমরা প্র্যাকটিস করি না। প্র্যাকটিস না করলে কিন্তু সুর সুন্দর হয় না। সুর সুন্দর করার জন্য আমাদের যথেষ্ট রেয়াজ করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, যেমন ধরুন সারগামটা দেখি। হ্যাঁ, আমরা আজকে স্কেল নেব হচ্ছে সি। হ্যাঁ, এই সি স্কেল থেকে করবো আমরা। আমরা সব দিনই সি স্কেল থেকে করব। আচ্ছা, ধরুন প্রথম থেকে সা, প্রত্যেকটা স্বর আপনি 10 সেকেন্ড, হ্যাঁ, 15 সেকেন্ড প্রত্যেকটা স্বরের পরে থাকবেন ধরে, যেমন সা, রে, গা, মা, পা, ধা, নি, সা। এভাবে আবার সা থেকে আমরা ছা পর্যন্ত আরোহী করলাম, এবার অবরোহী। হ্যাঁ, এভাবেই খুব স্লো করে ধীরে ধীরে, আপনি যত ধীরে, আবারও বলি আর একটা কথা আমি সব সময় বলে থাকি, সেটা হচ্ছে যে প্র্যাকটিস খুব ধীরে ধীরে, যত ধীরে করবেন তত সুন্দর হবে। গান বাজনা হচ্ছে সাধনার জিনিস, সাধনার একটা অঙ্গ গান বাজনাকে বলা হয়। আপনি ধীরে সুন্দর করলে করলেই করে করবেন, দেখবেন যে আপনার সুর সুন্দর হবে, গানও ভালো হবে। তো যাই হোক, প্রত্যেকটা স্বরের সাথে নিজের সুরটাকে মিলিয়ে মিলিয়ে নেবেন। আমি আবার প্রথম থেকে আরেকবার দেখাচ্ছি। আচ্ছা, ধরুন আমরা সা সা, যদি কখনো বেসুরা লাগে, যেমন সা এরকম নয়, চেষ্টা করবেন যাতে সুরটা আপনার বারে বারে দিয়ে দেখবেন, যেমন সা এরকম নয়, সা যদি একটু কম বেশি থাকে, যেমন আশেপাশে থাকে, হ্যাঁ, এইটা সা সা, যদি চড়া হয়ে যায় সা, এভাবে ঠিক এসে এই স্বরের সঙ্গে মিলিয়ে নেবেন। সা, যা যদি আপনার দেখেন যে একটু কম হয় বা একটু এদিকে সেদিকে যায় বা একটু চড়া হয় একটু নিচে হয়, তাহলে যদি চড়া ধরা হয় যেমন এইভাবে সা মিশে গেল। এরপর যদি এটা হলো উঁচু থেকে যদি উঁচু চলে যায় সুর, আর যদি নিচে থাকে যেমন সা, এভাবে ঠেলে নিয়ে যেতে হবে, প্রত্যেকটা স্বরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা স্বর এভাবে করলে হবে যদি প্রথমত না মিলে, হ্যাঁ। তারপরে রে, যেমন ওই একই রে, যদি মনে হয় বা বোঝেন যে আপনার মিশতেছে না, তাহলে লক্ষ্য রাখবেন কি সুরটা কি আপনার স্বর থেকে নিচে আছে নাকি উপরের দিকে গেছে। যদি নিচে যায় তাহলে ওটাকে ঠেলে আপনি ওই স্বরের সঙ্গে নিয়ে মিশিয়ে দেবেন, আর যদি উপরে যায় তাহলে উপর থেকে নিচে নেমে আসবেন, নিচে নেমে এসে এই রের সঙ্গে মিলিয়ে নেবেন, হ্যাঁ। আবার সা রে সা, এভাবে যতটা সম্ভব হয়, হ্যাঁ। কারণ কি আমরা অনেকে দেখি যে গান গাইতে গেলে অনেক লজ্জা করে, কিন্তু আসলে গান গাইতে গেলে বা শিখতে গেলে লজ্জা করলে হয় না। গানটা হচ্ছে, আর আপনার যদি একা মানে একদম লজ্জাই লাগে তাহলে হয়তো কোনো ঘরের ভিতরে দরজা আটকে তারপরে কোনো নির্জন জায়গায় গিয়ে পুকুর পাড়ে বা যে কোনো একটা জায়গায় যেখানে আপনার মানুষের ঝামেলা করবেন বা লজ্জা থেকে আপনি দূরে থাকবেন বা লজ্জা আপনার কাছে যাবে না, ওই রকম একটা জায়গায় আপনি তার গিয়ে তারপর এটা করবেন। তাহলে আর একটা জিনিস, আমরা হারমোনিয়ামের ফিঙ্গার চালানোর বিষয়টা, যেমন আপনার প্রথম ছায় বৃদ্ধা, তর্জনী মধ্যমা অনামিকা, বৃদ্ধা তর্জনী মধ্যমা অনামিকা, যেমন সা রে গা মা, আবার পায়ে যেয়ে বৃদ্ধা আঙ্গুল বসবে, হ্যাঁ? পা ধা নি সা, ওই একইভাবে চলে আসবে আঙ্গুলগুলি। এই নি ধা পা মা গা রে সা সা, এই এই এই, আবার বৃদ্ধা, এই তর্জনী মধ্যমা অনামিকা, অনামিকা মধ্যমা তর্জনী বৃদ্ধা, অনামিকা মধ্যমা তর্জনী বৃদ্ধা। আপনি এভাবে চালাবেন, হ্যাঁ। ব্যাস, তাহলেই হবে, তাহলে আর রং হবে না।